আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, সালাতু সালাম বর্ষিত হোক আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তা আমাদের জীবন ধারণের জন্য অজস্র অগণিত উপকরণ দান করেছেন এবং আমাদের সকল চাহিদা পূরণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু আমাদের সকল চাহিদা এবং সকল নিয়ামত পূর্ণ করেছেন, সেহেতু আমাদের যে দায়িত্ব সেটা হচ্ছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করা। কিন্তু সমস্যা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত থেকে আমরা মুখ ফিরিয়ে নিয়েছি এবং যার কারণে দুনিয়ার বুকে বিভিন্ন প্রকার ফিতনা ফ্যাসাদে ভরে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে দায়িত্বগুলো দিয়েছে সেই দায়িত্বগুলো থেকে আমরা মুখ ফিরিয়ে নিয়েছি। এই জন্য আমরা এমন এমন কাজগুলো করছি যেই কাজগুলো মূলত আমাদের ক্ষতি বয়ে আনে। তো একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত আমরা কজন করছি, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরই আদেশ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাইয়িনায় উল্লেখ করেছেন যে ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, যে তারা তো কেবল আদিষ্ট হয়েছে একনিষ্ঠভাবে দ্বীনের প্রতি অনুগত হয়ে, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ, শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে, এরই আদেশ তাদেরকে দেওয়া হয়েছিল। তো আমরা কজন, আমরা যদি আমাদের নিজেদের ব্যক্তিগত জীবনের দিকে তাকাই তাহলে আমরা কয়জন দেখতে পারবো যে আমরা একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করছি? বরঞ্চ আমরা যখনই আমাদের রাত পোহায় তখনই আমাদের গুনার দিকে আমরা ধাবিত হই, বিভিন্ন প্রকার গুনাহ, বিভিন্ন প্রকার অপকর্ম এবং বিভিন্ন প্রকার এমন এমন কাজ যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অসন্তুষ্ট করে, সেই কাজগুলোই মূলত আমরা করছি। তো একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করা একটা বড় সৌভাগ্যের বিষয়। আমরা যারা একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে পারছি, অর্থাৎ আমরা কেউ কেউ ইসলাম প্রচারের কাজে ব্যস্ত আছি, কেউ কেউ আমরা বিভিন্ন নফল ইবাদতের কাজে ব্যস্ত আছি, কেউ কেউ আমরা বিভিন্ন মানুষকে সেবা শুশ্রূষা দেওয়ার কাজে ব্যস্ত আছি। অর্থাৎ যে যেভাবে হোক না কেন নিরঙ্কুশভাবে আমার নিজস্ব যে দায়িত্বটা, যেই দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দিয়েছে, সেই দায়িত্বটা যদি আমরা যথাযথভাবে পালন করি, আমাদের স্কোপে যতটুকু ইসলামের জন্য খেদমত করার সুযোগ আছে সেই সুযোগটা যদি আমরা যথাযথভাবে ব্যবহার করি এবং আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটা সুযোগ দিয়েছে সেই সুযোগটা কাজে লাগিয়ে যদি আমরা ইসলামের খেদমতের কাজে জড়িয়ে যাই, তখনই মূলত আমাদের একনিষ্ঠতার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করাটাকে মূলত বাস্তবায়িত হবে সেটা। তো সেজন্য আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু আমাদেরকে তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছে, আমরা যার যতটুকু সামর্থ্য আছি এই দ্বীনের খেদমতের জন্য, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমরা সচেতন হই। কারণ আমরা যদি সবাই এগিয়ে না আসি তাহলে আমাদের সামাজিক জীবনে এবং রাষ্ট্রীয় জীবনে ইসলাম প্রতিষ্ঠিত হবে না। সেজন্য আমরা ব্যক্তিগতভাবে যার যতটুকু দায়িত্ব ততটুকু দায়িত্ব যদি আমরা সিরিয়াসলি করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদের যে দায়িত্ব আছে তার প্রতি যদি আমরা গুরুত্ব দিই, তাহলে অবশ্যই ইসলাম ইনশাআল্লাহ প্রতিষ্ঠা হবে এবং আমরা একটা আবার সোনালী যুগে প্রবেশ করতে পারবো, সাহাবা একরামদের মতো সোনালী যুগে প্রবেশ করতে পারবো। সেই আশা আকাঙ্ক্ষা কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই দোয়া এবং দাবি রেখে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।